আমরা Kulia Ramchandrapur union high স্কুলের ছাত্রছাত্রী। আজকে রাষ্ট্রীয় আবিষ্কার সপ্তাহে আমরা দুধের মধ্যে অ্যালকালাইজার বা sodium carbonate, sodium bicarbonate, sodium hydroxide আছে কিনা দেখার পরীক্ষা করব। প্রথমে আমরা দুই জায়গা থেকে কালেক্ট করা দুটো দুধের স্যাম্পল নিয়ে নিয়েছি। প্রথম টেস্ট টিউবে আমরা প্রথম স্যাম্পল ওয়ানটা এর মধ্যে কিছু পরিমাণে নিয়ে নেব। এর মধ্যে আমরা যতটা পরিমাণে দুধ নিয়েছি ঠিক তার সমপরিমাণে জল নিয়ে নেব। এবার আমরা এর মধ্যে এক দু ফোঁটা ফেনফথ্যালিন দিয়ে দেব। দেওয়ার পর এটা আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমরা দ্বিতীয় টেস্ট টিউবে দ্বিতীয় স্যাম্পেলটা দিয়ে দেব। এটিতেও সমপরিমাণে জল দিয়ে দেব। এর মধ্যে আমরা ফেনফথ্যালিন দিয়ে দেব। এবার আমরা এই দুটি স্যাম্পলকে একসঙ্গে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই প্রথম স্যাম্পেলের টেস্ট টিউবের দুধের মধ্যে গোলাপি রং চলে এসেছে, অর্থাৎ এটার অ্যালকালাইজার বা ভেজাল মেশানো আছে এবং এর মধ্যে কোনো গোলাপি রং আসেনি, দুধের সাদা রংটাই আছে, অর্থাৎ এর মধ্যে কোনো অ্যালকালাইজার বা ভেজাল নেই। এটা অনেক গোলাপি হয়ে গেছে, কিন্তু এর মধ্যে যে কালারটা ছিল সেটাই আছে।